আজকে আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করতে চলেছি যেখানে দিনে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আর শেষে কমেন্টে এসে বলবেন ভাই আপনার আইডিয়া কাজ করে না। তো ভাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, তাহলে কাজ করবে। আর আগে আমি বলিনি এখানে কোনো ইনভেস্টমেন্ট করা লাগে না, আর আপনার হাতের ফোনটি দিয়েই কাজ করতে পারবেন। আর কাজ করার জন্য আপনার তেমন কোনো স্কিল লাগবে না, আপনি শুধু বাংলা ভাষা জানলেই কাজ করতে পারবেন। তাহলে এমন সুযোগ হাতছাড়া না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ফার্স্টে আমরা গুগল ক্রোমে ঢুকে যাব। গুগল ক্রোমে ঢুকে যাওয়ার পরে এখানে সার্চ করব ওয়ান স্টেপ লিখে, ঠিক আছে? ওয়ান স্টেপ লিখে সার্চ করব, এই জায়গাটায় চলে আসবে ওয়ান স্টেপ টাস্ক চলে আসবে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এমন কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে ঠিক বাম সাইডের উপরের দিকে একটা থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করে নাম, ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সব কিছু ঠিকঠাক করে নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর আপনাদের কাছে ঠিক এমন কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে সব কিছু পড়বেন, গুরুত্বপূর্ণভাবে এগুলো সব পড়ে নেবেন। এগুলো সব পড়লে আপনাদেরই পরে উপকারে আসবে, না পড়লে আপনারা বুঝতে পারবেন পরে কি হবে। আর বেশি কথা না বাড়িয়ে পরবর্তী স্টেপে চলে যাওয়া যাক। এখানে বাম সাইডে ক্লিক করার পরে এই জায়গাটায় মাইক্রো জবসে অপশনটিতে আমরা ক্লিক করব। দিয়ে হালকা একটু নিচের দিকে স্ক্রল করলেই এখানে অনেকগুলি কাজ দেখতে পাবেন। যে কাজটি আপনি পারবেন, বাংলা ভাষায় এই জায়গায় সব লেখা আছে, পড়বেন, পড়ে যে কাজটি মনে হবে যে আমি পারবো সেই কাজটির উপরে অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করলে আপনাদের ঠিক কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে স্ক্রল করলে এখানে সব কিছু বিস্তারিতভাবে বাংলায় লেখা থাকবে। আমি আগেও বলেছি বাংলা জানা থাকলেই আপনি কাজ করতে পারবেন, আর যদি আপনার বাংলাও না জানা থাকে তাহলে ভাই আপনি এই ভিডিও থেকে দূরে থাকতে পারেন। কিন্তু যাওয়ার আগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। এখানে আপনাদের কাজের প্রুফ যাবে, এই জায়গাটায় প্রুফ 1, প্রুফ 2-তে, প্রুফ 3-তে আপনাদের প্রুফ দিতে হবে যে আপনি কাজটি সম্পূর্ণ করেছেন। এই জায়গাটায় লিখিতবদ্ধ করেও কিছু দিতে হলে দিতে হবে, এই জায়গাটায় আপনাদের প্রুফ দিতে হবে। এবার আমরা বেরিয়ে যাই। এবার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ রয়েছে। একটা কাজ তো অবশ্যই আমরা করে দেখাবো, তার আগে আপনাদের দেখাই দিই কতগুলো কাজ রয়েছে। এখানে অনেক রকমের কাজ রয়েছে, আপনারা সারাদিন বেশি করলেও আপনাদের কাজ ফুরাবে না। একটা কথা বলে নিই, এখানে কাজ করাতে হলে আপনার 1 জিবি 2 জিবি র্যামের ফোন দিয়েও কাজ করতে পারবেন। ভাইবেন না যে কম্পিউটার লাগবে, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আপনি 1 জিবি 2 জিবি র্যামের ফোন দিয়েও করতে পারবেন। তো একটি কাজে আমরা ক্লিক করে করে দেখাই। তো এই কাজটির উপর আমরা ক্লিক করার পরে আবার এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। কাজটি করার জন্য অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমরা এই জায়গাটায় জবসের সব বিস্তারিত দেখতে পাচ্ছি, এই জায়গায় সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এই জায়গাটায় যে নামটি আছে সেই নামটি দিয়ে ফেসবুকে সার্চ করতে হবে। সার্চ করে তার একটি প্রোফাইল পিকে রিয়াকশন দিয়ে চলে আসতে হবে। তো আমরা এই প্রোফাইল পিকটিতে একটি লাভ রিয়েক্ট দিয়ে দিই এবং আবার ব্যাকে চলে যাই।
এবং স্ক্রিনশট নিয়ে নিই। অবশ্যই কিন্তু আপনারা লাভ রিয়াক্ট দেওয়া স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। স্ক্রিনশটটি উপরে দেওয়ার পরে আমরা এই জায়গাটায় ওকে লিখে দিই এবং এই জায়গাটায় আবারও স্ক্রিনশটটি দিয়ে নিই। এই জায়গাটায় স্ক্রিনশটটি দেওয়ার পরে এই জায়গাটায় আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা আমাদের কাজটি, যে ওনার কাজটি দিয়েছে তার কাজ চলে যাবে। তো এখানে আপনারা সম্পূর্ণ জিনিস দেখতে পাচ্ছেন, আপনাদের কাজ কয়টি দেওয়া হয়েছে, কত টাকা পেমেন্ট পাবেন, কত পেন্ডিংয়ে রয়েছেন। তো এটি দেখার আরেকটি উপায়ও আছে, আমি আপনাদেরকে পরে বলছি, আগে এটা দেখে নেন। সম্পূর্ণ প্রসেস ঠিক থাকলে আপনার চলে যাবে এবং ওকে লেখা আসবে। তো আমরা একটু নিচে যাব, নিচে যাই আবারও অনেক কাজ দেখতে পারবো। আপনারা যেই কাজটি পারবেন সেই কাজটিই করবেন, যে কাজটি
না জেনে থাকেন তাহলে আর ক্লিক করবেন না। যদি কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট বাতিল করেও দিতে পারে, তাই এটি থেকে বিরত থাকাই ভালো হবে।
তো এখানে বাম সাইডে থ্রি ডটে ক্লিক করে ফিনিশ জব বলে একটি অপশন আছে। ফিনিশ জবে ক্লিক করলেই আপনাদের সকল কাজের ইনফরমেশন চলে আসবে, কতটি কাজ কত টাইমে কিভাবে কি করেছেন সব চলে আসবে। আর যদি ঠিক থাকে তাহলে ঠিক বলবে, ভুল হলে ভুল বলবে, কি ভুল হয়েছে সেটিও বলবে, কতটি কাজ সাবমিট করেছেন সেটিও বলবেন, আবার কত টাকা পেমেন্ট আসছে, কত টাকা পেমেন্ট পেন্ডিংয়ে রয়েছে সেটিও বলবে। তো ভাই আপনারা কাজটি করতে চাইলে করতে পারেন। আর ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার জন্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন, আর কাজটি করছে কি না সেটাও বলে যাবেন। আরও এখানে আরও বিস্তারিত অনেক কিছু রয়েছে, এই ভিডিওর নেক্সট পার্ট আমরা খুব শীঘ্রই নিয়ে আসব। এবার আমরা দেখাবো যে পেমেন্ট কিভাবে তুলবেন, কিভাবে পেমেন্ট নেবেন, ঠিক আছে? এর পরের পার্টে আমরা সেটা বলবো। আর আরও বিস্তারিত কোনো সমস্যা হলে আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কটি দিয়ে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। এই গ্রুপে এই সমস্যা থেকে শুরু করে আরও আমরা ইনকাম রিলেটিভ কাজ বলে থাকি, আপনারা এই কাজগুলো করেও টাকা উপার্জন করতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপটা 100% সেফ, আপনারা এই কাজটি করতে পারেন। আবার আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ আমাদের ডিসক্রিপশন বক্স অথবা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আরও বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। খোদা হাফেজ।